নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব উচ্ছে, কুমড়ো, আলু, সজনে ডাঁটা দিয়ে একটি নিরামিষ পদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দুটো উচ্ছে নিয়েছি, প্রত্যেকটা উচ্ছেকে চার টুকরো করে কেটে নিয়েছি। আড়াইশো গ্রামের মতো কুমড়ো ডুমো করে কেটে নিয়েছি, দুটো আলু ডুমো করে কেটেছি আর সজনে ডাঁটা নিয়েছি। এবার একটা বাটিতে হাফ চামচ আদা বাটা, চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সাথে হাফ চামচ গুঁড়ো জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা মশলার ঘোল তৈরি করে নেব। গুঁড়ো মশলা দশ মিনিট আগে এরকম ভিজিয়ে রাখলে বাটা মশলার স্বাদই পাওয়া যায়। এরপর কড়াই গরম হলে কড়াইয়ে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে প্রথমে উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজার সময় সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। উচ্ছেগুলো লালচে করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নেব। ওই তেলেই আরও দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম সাথে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরালে প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রাখবো। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর কেটে রাখা কুমড়োগুলো দিয়ে আবারও আলু আর কুমড়ো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কুমড়োর মধ্যে যখন হালকা লালচে বর্ণ ধরবে সেই সময় কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে আবারও প্রায় তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নেব। তারপর যে মশলার ঘোলটা বানিয়েছি সেই মশলার ঘোলটা দিয়ে দেবো। সাথে মশলার বাটি দেওয়া জল ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, আলু ভাজার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। সবজির সাথে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই সময় এক কাপ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ঢেকে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পর।
রান্নাটা প্রায় হয়েই এসছে, আলু কুমড়ো প্রায় সেদ্ধই হয়ে গেছে। এই সময় যে উচ্ছেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক মিনিটের মতো ফুটিয়ে নেব। নামানোর কিছুক্ষণ আগে সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব। চিনিটা অবশ্যই দেবেন, নিরামিষ তরকারিতে চিনিটা দিলে এর স্বাদটা আরও বেড়ে ওঠে। বাড়িতে একবার হলেও এইভাবে এই পদটি বানিয়ে দেখবেন, আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। ভাতের সাথে এইরকম একটা নিরামিষ পদ থাকলে এক পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, আজকের মতো এতটুকু। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।